দেখতে পাচ্ছেন জাদুর কার্পেট, রেলগাড়ি,
I can feel the blood creeping up.
বিশাল বড় একটি লেক, ঘোড়ার গাড়ি এবং স্পিড বোট।
I got reason.
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir Vlog আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি সুবর্ণগ্রামে। তো সুবর্ণগ্রামে কিভাবে আসবেন, কত টাকা টিকিট, A to Z সম্পূর্ণ তথ্য আমি আপনাদেরকে দেব। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন।
Apart or I could go heal 'em. Don't believe in fate, don't believe in ceilings. I just need a taste and my mind starts peeling. I don't pace myself, I grind on kneeling. Got lust for change, I just love the feeling. I ain't gonna give up. Got too little time, I'ma live up. Head
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ভুলতায় প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রায় 100 একর জায়গা জুড়ে সুবর্ণগ্রামটি অবস্থিত। বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এ পার্কে স্পিড বোট চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থা রয়েছে।
Feelings, I'ma be fine, need time, and I'll soon be winning. I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon.
সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেটর সভা, সেমিনার এবং পিকনিকের আয়োজনের সুব্যবস্থা রয়েছে। রাজধানীর ঢাকা থেকে কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহত্তম এই বিনোদন পার্কটিতে প্রতিদিন সব বয়সের অসংখ্য দর্শনার্থীর আগমন ঘটে।
যেভাবে যাবেন, ঢাকার যে কোনো স্থান থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে 300 ফিট রাস্তা দিয়ে অথবা বনানী ডেমরা স্টাফ কোয়ার্টারের পথ ধরে সুবর্ণ পার্কে যেতে পারেন। আমরা যেভাবে গিয়েছিলাম, ঢাকার পার্শ্ববর্তী এলাকা গাজীপুর, গাজীপুরের চৌরাস্তা হয়ে বাইপাস যাই। বাইপাস থেকে 300 টাকা সিএনজি ভাড়া দিয়ে আমরা গাউসিয়া পৌঁছাই। প্রায় সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা। সেখান থেকে 20 টাকা দিয়ে এই পার্কে যেতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন, বা নেক্সট টাইম আমি কি ভিডিও দেবো সে সম্পর্কেও বলতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।